চাচা চাচা কও কারে, আমি তোমাকে ভালোবাসি, চন্দ্র সূর্য সাক্ষী।
আমি এসি চন্দ্র।
আমি হইলাম সূর্য।
বুড়া বয়সে আবার পীড়িত করতে হয়েছে, বাপ দেখে বাসি না।
আব্বা আব্বা,
আরে কি জুটটার মধ্যে করতে মারছে রে আমাকে।
তুমি আমার আব্বা না, তুমি আমার আব্বা না।
কি গো বাজান?
তুমি আমার বন্ধু।
এই যে মেয়ে, দাঁড়াও দাঁড়াও,
কি ব্যাপার, বলবেন কিছু?
আমি বাড়িতে কিনে রাখছি একটা খাসি, তোমাকে আমি অনেক ভালোবাসি, আমার জীবনের শো অনেক বেশি।
আপনি কি কোন চাচা, আপনার মাথা ঠিক আছে? আমি আপনার মেয়ের বয়সী।
চাচা চাচা কও কারে, আমি তোমাকে ভালোবাসি, চন্দ্র সূর্য সাক্ষী, আমার জীবনের শো বেশি ভালোবাসি।
দেখ তো কেমনটা লাগে, দিনে দুপুরে কোনো সাই পাঁচটা আছে। আরে এই বেলায় আপনি চন্দ্র সূর্য কই পেলেন?
আমি এসি চন্দ্র।
আমি হইলাম সূর্য। সূর্য চন্দ্র আমরা দুইজন সাক্ষী।
আপনারা দুইজন এনার প্রেমের সাক্ষী।
হ্যাঁ,
তাহলে এনার বয়সটা দেখছেন আর আমার বয়সটা দেখছেন?
এই যে তুমি এখন কি বললা এটা? আমি বুড়া হয়েছি ঠিক আছে, আমার মনটা কি বুড়া হয়েছে?
বুড়া বয়সে আবার পীড়িত করতে হয়েছে, বাপ দেখে বাসি না।
কি রে, কি বুঝা গেল? কিছু তো বুঝলাম না।
বলছে যেন কাকু তুমি এই গান বলে কইতা, বয়স আমার দেশি না, ও গো সেরি সুমাইয়া, চুল কয়টা ফাঁকা গেছে বাতাসে।
আব্বা
এটা কইতল না তুমি, হ্যাঁ আবার প্রেম করতে আইছ।
আব্বা আব্বা,
আরে কি জুটটার মধ্যে করতে মারছে রে আমার।
আব্বা
বাবা বাবা কিসে বাবা,
তুমি এলো করে?
ও বাবা রে বাবা, তুমি বুঝবা না।
মাঠে কই মনে গিয়া।
বাবা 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 বাবা, তোমার ভাও দিরে বাবা, ভাও দিরে বাবা বাবা।
না না, মাঠে কই, মাঠে কই তুমি ছেড়ে তো লাগানো।
baba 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 baba, আয়ো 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 baba না, আয়ো আয়ো।
কি হয়েছে?
baba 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 baba।
আচ্ছা, আমি তো একটা পুরুষ, এটা কি তোমার সহ একবার পড়ে না?
baba
আচ্ছা, আমার কি বিয়া করতাম মনটা না? আমার যৌবন যাইতেছে গে যৌবন। এই চিন্তাটা তুমি একবার করছো? তুমি এই বয়সে এই বেটার জন্য কেন মায়া মায়া তোর
baba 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 baba
ওখানে তুমি কি আমার বিয়া সাথে করাই পারবা? দেখো, আমি লাস্ট ওয়ার্নিং দিলাম, যদি না দাও তাহলে আজ মারতে
baba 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 তো baba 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 baba, আমি কই যাবো তোমরা, আমি কই যাবো?
না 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 না,
কাকু এক কাম করো, তোমার পুতেরই বেটা করে লাও, তুমি 8 দিন পরে করো।
তুমি দেখবেন কাকে কইছে, কাকে জ্ঞানে বড় মাথা।
আমি ওইটাই কই, আমি ওইটাই কই।
হ্যাঁ দেখছেন, দুটা লোক যে পরিশ্রম করতেছে আমার লাগে, আর তুমি এইসব বেটার রাস্তাঘাটে ঘুরো।
চাচা আপনার তো বয়স হয়েছে, আপনি সিরিয়ালটা পরে নেন, আপনার ছেলেরে আগে বিয়ে করে দেন, তারপর আপনি করেন।
অনেক কি করার আছে, তোমরা যখন মন্তব্য করছো আমার একটু মাইনে নেওয়া লাগবো আর কি, এছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা কাকু, তাহলে আমরা অনেক কাম করি। হ্যাঁ, যেহেতু মেয়ে পছন্দ আছে, আমরা আয়ো যাই গিয়া মেয়েটা দেখি, দেখে তো পছন্দ, তা আমরা আজই বিয়ে করাই লইয়া পারবাম। কি কও?
হ্যাঁ আজ কই
baba
baba
অনেক কি করন?
শরমাইতাছে, শরমাইতাছে।
ও রাজি আছে?
রাজি রাজি, আপনার ছেলে রাজি আছে?
ও লজ্জা, আচ্ছা তাহলে রাজি হলে তো আজকে কাম সাইরা নাই
রাজি। হ্যাঁ, আইন জায়গা।
নাকি? রাজি যখন আছে কি ও বাবা হরান গো,
অবাক
এই মেয়েটি তোমার কি পছন্দ আছে বা?
আছে চাচা কইছে আছে,
আছে আছে কইছে, তাহলে আর দেরি হয়ে লাভ নাই, চলো বাজান যাই আমরা।
পছন্দ আছে।
তুমি আমার আব্বা না, তুমি আমার আব্বা না, তুমি আমার বন্ধু।
কি গো বাজান?